নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিওতে বলবো টাকার সমস্যা থেকে কিভাবে আমরা মুক্তি পাব। এই টাকার সমস্যার যে অভাব, এই অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু অনেকেই, বহু মানুষ আছে যারা বিভিন্ন রকমের টোটকা প্রতিকার কিন্তু করেই চলেছেন, ঠিকঠাক মতো উপকার কিন্তু পাওয়া যায়নি। অনেকেই উপকার পায় কিন্তু অল্প, আবার অনেকেই কোনো উপকারই পায় না। তো আজকের ভিডিওতে আমি যেই টোটকাটা আপনাদেরকে বলছি, এই টোটকাটা যদি আপনারা করেন তাহলে কিন্তু এইটুকু আমি বলতে পারি আপনারা এক সপ্তাহের মধ্যে এর ফলাফল আপনারা বুঝতে পারবেন। এই টোটকাটা করার জন্য যে অনেক কিছু প্রয়োজন তাও কিন্তু নয়, খুবই সামান্য সামান্য জিনিস কিন্তু প্রয়োজন। এখানে আমি একটা কথা বলি, আপনারা এই টোটকাটা যখন করবেন তখন কিন্তু অত্যন্ত ভক্তির সাথে এই টোটকাটা করতে হবে, তবেই কিন্তু আপনারা মা লক্ষ্মীর থেকে এই আশীর্বাদ পাবেন। সেই আশীর্বাদের মাধ্যমে কিন্তু আপনাদের এই টাকার সমস্যার যে প্রবলেম সেটা কিন্তু সলভ হবে। এই টাকার সমস্যা বর্তমান বাজারে কিন্তু বেড়েই চলেছে। এই টাকার সমস্যাকে মেটানোর জন্য বহু মানুষ কিন্তু লোনের চক্করে পড়েছেন। এই লোন মেটাতে গিয়ে কিন্তু একটা লোন থেকে আরও একটা লোন, এইভাবে কিন্তু লোনের যে জাল, সেই জালের মধ্যে কিন্তু বহু মানুষ জড়িয়ে গেছেন। আজকের এই ভিডিওতে আমি যেই টোটকাটা, যেই প্রতিকারটা বলেছি, এই প্রতিকারটা যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন তাহলে কিন্তু আপনার কাছে টাকার অভাব হবে না। আর টাকার অভাব যখন হবে না তখনই কিন্তু আপনারা এই সমস্ত লোন বলুন, আপনাদের যে প্রবলেম, সেই প্রবলেম কিন্তু আপনারা মেটাতে পারবেন। এবারে আমি এই টোটকাটা বলবো। দেখুন, এই টোটকাটা করতে গেলে কিন্তু আপনার বাড়ির যে উত্তর পশ্চিম কোণ, সবসময় মনে রাখবেন উত্তর পশ্চিম কোণ, সেই কোণটিকে কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে, সেখানে কোনো ভারী জিনিসপত্র একদম রাখবেন না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর একটি সুন্দর দেখে একটু ডিজাইন হোক, কিন্তু একটু সুন্দর দেখে একটু আপনি মাটির বাসন আনবেন। একদম সুন্দর, কোনো কিছু ওর মধ্যে কোনো খুঁত না থাকে সেরকম একটা সুন্দর মাটির বাসন আনবেন। সেই মাটির বাসনটি একটু যদি কালারফুল হয় তাও ভালো, বা যদি কোনো কালার না থাকে তাও চলবে। একটি সুন্দর দেখে মাটির বাসন আনবেন। এই বাসনের মধ্যে আপনি বাটি নিতে পারেন বা মাটির গ্লাস নিতে পারেন, এই দুটোর মধ্যে আপনি যে কোনো একটা নিতে পারেন। এর মধ্যে এখানে কিন্তু লাগবে সোনা ও রূপার কয়েন হতে পারে, বা যদি আপনার বাড়িতে সোনার উপর কোনো টুকরো থাকে বা আংটি থাকে বা কোনো গয়না থাকে ছোটোখাটোর মধ্যে, যেগুলো আপনার এখন বর্তমানে লাগছে না বা ভবিষ্যতে লাগবে না, এরকম যদি সোনার জিনিস থাকে তো ভালো। তাহলে যদি সোনার জিনিস থাকে সেটাকে আপনারা গঙ্গা জলে ধুয়ে নেবেন। আর যদি সোনার জিনিস না থাকে তো সেক্ষেত্রে আপনারা ছোট্ট একটু সোনার টুকরো সোনার দোকান থেকে আনবেন, আর ছোট্ট সামান্য রূপোর টুকরো আনবেন, ঠিক আছে? এই সোনা ও রূপোর টুকরোকে আনার পরে গঙ্গা জল দিয়ে কিন্তু ধুয়ে নেবেন।
ধুয়ে নেওয়ার পরে লাল কাপড়, দেখবেন দশকর্মার দোকানে লাল চেরি কাপড় পাওয়া যায়, সেই ছোট্ট লাল চেরি কাপড়ে এই সোনা রূপোর টুকরোটি ভালো করে বেঁধে দেবেন, ঠিক আছে? বেঁধে দেওয়ার পরে এই জিনিসটিকে আপনারা ওই সুন্দর মাটির বাসনে কিন্তু রাখবেন, মানে গ্লাস বা বাটিতে আপনারা কিন্তু রাখলেন। রাখার পরে সেই জিনিসটিকে ভর্তি করবেন চাল ও গম দিয়ে, পুরো একদম মুখ পর্যন্ত ভর্তি করে নেবেন, ঠিক আছে? ভর্তি করে নেওয়ার পরে এটিকে সামান্য কিছুক্ষণের জন্য, মানে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আপনারা আপনাদের বাড়ির সামনাসামনির মধ্যে বা আপনার বাড়ির ছাদে একটু রোদে রাখবেন, পাঁচ থেকে দশ মিনিটের মতো রোদে রাখবেন জিনিসটি। এই রোদে রাখার পরে তারপরে কিন্তু আপনারা আপনাদের বাড়ির যে উত্তর পশ্চিম কোণ, সেই কোণটিকে ভালো করে আপনারা কিন্তু গঙ্গাজল ছিটিয়ে নেবেন। ছিটিয়ে নেওয়ার পরে তারপরে এই জিনিসটিকে আপনারা এই গ্লাস বা বাটি যেই টোটকাটা আপনারা করলেন সেই জিনিসটিকে কিন্তু আপনারা উত্তর পশ্চিম কোণে রেখে দেবেন। রাখার পরে প্রথম দিনে, শুধুমাত্র প্রথম দিনকে ওখানে আপনারা ধূপ ও বাতি জ্বালাবেন। ধূপ ও বাতি জ্বালিয়ে কিন্তু আপনার মনস্কামনা, সেই মনস্কামনা ওখানে বলবেন, বলে কিন্তু এই জিনিসটিকে আপনারা স্থাপন করবেন। এটাই হলো আপনাদের কাজ। এটা স্থাপন করে আপনাদেরকে খালি একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এখানে যেন কখনো কোনো নোংরা আবর্জনা, ময়লা, ঝুল, ফাঁদ, মাকড়সার জাল এই সমস্ত জিনিস যেন না হয়। এটাই হলো আপনাদের কাজ। এইটুকু যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা এক সপ্তাহের মধ্যে কিন্তু এর ফলাফল নিজেরা বুঝতে পারবেন, খুবই আপনারা উপকার পাবেন, এইটুকু বলতে পারি। আর ভিডিওটা কিন্তু প্রত্যেকটা মানুষকে শেয়ার করে পৌঁছে দিন। ধন্যবাদ।